আটজন ফেরেশতা তাদের কাঁধে করে আরশকে বহন করে নিয়ে কিয়ামতের মাঠে আসবেন। কতজন ফেরেশতা? আটজন ফেরেশতা। এটা কিয়ামতের মাঠে বহন করবেন। আটজন ফেরেশতা তাদের কাঁধের উপরে আরশকে বহন করে নিয়ে কিয়ামতের মাঠে আসবেন। এই বিশাল আরশকে এখন চারজন ফেরেশতা ধরে আছেন। কিয়ামতের মাঠে এটার সংখ্যা বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে। কিয়ামতের মাঠে আটজন ফেরেশতা কাঁধে করে নিয়ে আসবেন, এখন চারজন ধরে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারজন ফেরেশতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারজনের একজন সম্পর্কে আমাকে বর্ণনা করতে বলেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই আরশ বহনকারী চারজন ফেরেশতার একজন ফেরেশতা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলতে বলেছেন। এই ফেরেশতার বিশালতা হচ্ছে, এই আরশ বহনকারী যে চারজন বিশাল ফেরেশতা রয়েছে, তাদের কানের এই লতি থেকে এই কাঁধের মাঝখানে যে দূরত্ব, কতটুকু দূরত্ব বলেন তো? এই যে কানের লতি থেকে কাঁধের মাঝখানের দূরত্ব, কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন আরশ বহনকারী ফেরেশতা এই কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব হচ্ছে 700 বছরের পথ। একটি দ্রুতগামী বাহন, পৃথিবীর মধ্যে সবচেয়ে আধুনিক বাহন, পৃথিবীর মধ্যে সবচেয়ে আধুনিক যান, তা হতে পারে মিসাইল, হতে পারে রকেট, হতে পারে এর থেকেও দ্রুতগামী কোনো বাহন। 700 বছর লাগবে আরশ বহনকারী ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত আসতে। সম্মানিত উপস্থিতি হাজিরিন, তাহলে আরশ বহনকারী একজন ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব যদি হয় 700 বছরের পর, তাহলে তার পুরো দেহটা কত বড়? ফেরেশতা যদি এত বড় হয়, তাহলে আরশটা কত বড়? আরশটা যদি এত বড় হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড়? আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়, আল্লাহ হচ্ছে সবচেয়ে মহান। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।